ও ভাই, আমি একটা কখন বলেছি গল্প বলবো, ঠিক ওই ভাই মনে রেখেছে। এই যে ঘটনা ঘটতেছে ভাই, এই ঘটনার মূল একটাই জিস্ট, সেটা হলো আমরা এখানে এই তিনটে লোক, ইনি কি কমিটি নাকি মেহমান, মেহমান, আর এদিকে এই মৌলানা সাহেব, আর এই হচ্ছে ইসমাইল, এই তিনটে লোক। এখন হুজুর এসে গেছে তো, তাহলে আর গল্প হবে না? না না হবে না। এখন এই তিনটে লোক, তিনজন বন্ধু, গরমকাল তো গেছে ওই কি বলে ডাব গাছ বলে না, নারকেল গাছ বলে না, ডাব গাছ বলে। তিন বন্ধু বাগানে গেছে। এই তিন বন্ধু দেখে যে গাছে সুন্দর সুন্দর ডাব হয়েছে। তো তিন বন্ধু খুব কষ্ট করে গাছে উঠেছে আর তিন কাঁদি ডাব পেড়েছে। তিন কাঁদি, এটা কিন্তু হাদিস করান না, আপনারা জানেন এটা হাদিস করান বলে চালাবেন না, এটা আমি বলিনি যে গল্প। এবারে তিনজন কষ্ট করে তিনজনের মেহনতে তিনজন মিলে যখন ডাব পেড়েছে, আচ্ছা ভাই একটু দয়া করে বলবেন ইনসাফ কি বলে? তিনজনই খাবে তো নাকি? কথা বলে না। ডাব পেড়ে সামনে রাখা আছে, আর আমি ওপরে, এনারা দুজন দুদিক তো, এনার বললাম যে হুজুর ভাগ করো। তা সব কাঁদিতে কি ডাব সমান থাকে? কোনোটা কম কোনোটা বেশি থাকে না? তো হুজুর ভাগ করলো যে আপনি চেয়ারে বসালো, বড় কাঁদিটা আপনি নিলেন, বড় কাঁদিটা আপনার কোলে থাকে, আর উনি মেহমান একটু মুরব্বী বয়সের, মেজো কাঁদিটা মানে ওর থেকে একটু যে ছোট ওইটা ওনার দেন, আর যেটা একদম ছোট আমার বাড়ি কাছাকাছি ওইটা আমার দেন। যেই বলেছে দিছি এক থাপ্পড়, চেয়ারে বসি বুঝতে পারতিস না, ওই রাস দেখে মেজাজ দেখে আর এই থাপ্পড় খেয়ে সোজা ভবানীপুরি গেছে, দরকার নেই আমার ডাব। এইবারে মেহমানকে বললাম ভাগ করেন। মেহমান তো বুঝতে পেরেছে ডাবের ভাগ নিতে গেলে থাপ্পড় খাইতে হবে। মেহনত করো, গাছে ওঠো, বুক চিরে চিরুক। যাদের গাছে ওঠো অভ্যাস আছে তারা না উঠতে পারে, যাদের অভ্যাস নেই তারা উঠতে পারে। চিন্তা করতেছে কামরুদ্দিন সাহেব তো থাপ্পড় খেয়ে এখান থেকে যেভাবে গেছে, এখন আমি কি ভাগ করি? বলতে হুজুর ইয়ার ভাগের কি আস, ঘুম থেকে উঠে ছোট কাদিটা ধরবেন, আর দুপুরবেলাতে বড় কাদিতে যেটা পছন্দ সেটা খাবেন, আর রাত্রিবেলা এই কাদির থেকে খাবেন। তার মানে এ তিন কাঁদি আপনারে দিলাম, যেহেতু চেয়ারে বসে আছেন, বুঝতে পেরেছেন নাকি? মেহমানকে ধরে বুকির ভেতরে নিয়ে বলতেছি, এইরাম মেহমান, এইরকম মহব্বত তুই আমার করিস, যদি আগে জানতাম তো তোর এই সুন্দর ইনসাফ ভিত্তিক বন্টন, এই নীতিটা কে শিখিয়েছে তোর? তখন চোখ দিয়ে পানি পড়ছে আর ওই কষ্টের কথাটা মনে পড়তেছে গাছে ওঠার। তখন বলছে, একটু আগে ওই মাওলানা কমরুদ্দিন সাহেব ঝাপটা খেয়ে চলে গেল না, ওইতে আমার শিখিয়েছে। বুঝতে পারিনি মনে হচ্ছে। তার মানে মেহনত করো করো, কষ্ট করো করো, যা করবে করো, পজিশন ভাগছেও না, পজিশন। আরে আদর্শ কোথায়? দাদা হুজুর কেবলা কম বড় আলেম ছিলেন না। সেই দাদা হুজুর কেবলা যখনই আল্লামা রুহুল আমিন সাহেবকে দেখতেন অমনি উঠে দাঁড়াতেন, পীর হওয়ার পরেও। ঠিক কিনা বলেন? বসিরহাটের হুজুর বললেন, আপনি আমার জন্য দাঁড়ান, আমার খুব লজ্জা লাগে, খুব কষ্ট লাগে, খুব আদবের খেলাফ মনে হয়। তখন দাদা পীর বলেছিলেন, শোনো বাবা বড় মাওলানা, আমি তোমায় দেখে দাঁড়াইনি, তোমায় দেখে আমি দাঁড়াইনি, তোমায় দেখে আমি দাঁড়াইনি। আল্লাহ তোমাকে যে এলেম দিয়েছেন তোমার সেই এলেমের সম্মানার্থে আমি আবু বকর দাঁড়িয়ে যাই। জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আদব জিনিসটা তো আলাদা, আদব জিনিসটা আলাদা। তো আর যাই হোক, যে মানুষটা বয়সের বড়, আমার চাইতে বয়সের বড়, তাকে তো সম্মান করতে শিখতে হবে। কথা বলেন ঠিক কি না? এই মানুষটা তো আমাদের মধ্যে সবচাইতে মুরব্বী ছিলেন।
মুরব্বী ছিলেন, বয়সে বড়, যে মানুষটার দাড়িগুলো পুরো সাদা হয়ে গেছে, তাহলে তা ছোট যদি আমি হই আমার উচিত কি হবে? রসুলের হাদিস হলো মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। ছোটদেরকে যে স্নেহ না করতে পারে, বড়দেরকে যে সম্মান না করতে পারে, সে কখনো আমার উম্মত না। I was present. ইসমাইলও সেদিন সাক্ষী, কামরুদ্দিন সাহেবও সাক্ষী, ওনার দুইজন জামাই সাক্ষী, আরো কয়েকজন ওলামা যারা উপস্থিত ছিলেন। এই মানুষটাকে ঘরে ফেলে যে অপমান অপদস্থ ওনার বয়সের কম কোনো একজন করেছিলেন, আমি সেদিন খুব কষ্ট পেয়েছিলাম। আমাদের মধ্যে আলেমদের মধ্যে একটা আলোচনা হয়েছিল, আল্লাহ যদি ক্ষমা না করে জিন্দেগিতে উনি যত বড়ই পণ্ডিত হোক আর যত বড়ই সাহেব হোক, আল্লাহ যদি ক্ষমা না করেন, ইয়াকুব সাহেব হুজুর যদি ক্ষমা না করেন, আল্লাহ তাকে ক্ষমা করবে না। কারণ আর কিছু না হোক তিনি বয়সে অনেক বড়, পিতৃতুল্য না হলেও পিতার সঙ্গে তার মহব্বতের সম্পর্কটা অনেক আলাদা। সেই মানুষটার লায়েক ছেলের সামনে, তার জামাইয়ের সামনে, তার সন্তান সম আলেমদের সামনে তাকে যেদিন সেদিন যে বেইজ্জতি করা হয়েছে, আল্লাহ কোনোদিন ক্ষমা করবে বলে আমি তো মনে করি না। আল্লাহর গজব অপেক্ষায় আছে। অহংকারের একটা সীমা থাকা দরকার। পণ্ডিতির একটা, পণ্ডিত বেশি হলেও একটু আদব, একটু আদর্শ থাকা দরকার। জানবেন, এলেম কিন্তু আল্লাহর দেওয়া দান, ঠিক কিনা বলেন? এলেম কি? হাদিসে এসেছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরা ইউফাক্কিহ ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দেন। ওয়া ইন্নামা আনা কাসিমু আল্লাহু ইউতি, জ্ঞান আমি বন্টনকারী আর আল্লাহ হলেন তা প্রদানকারী। তো আল্লাহ যার কল্যাণ চাবেন তাকে না আল্লাহ দ্বীনের জ্ঞান দেবেন। তো আমরা অন্তত পক্ষে আপনাদেরকে বলবো না ইয়াকুব সাহেবকে পীর বলে তার হাতে বায়াত হন, বলবো না আপনারা আমাদের পিছনে চলেন, বলবো না আমরা অন্য কাউকে অনুসরণ করেন। তবে এতটুকু কথা আপনাদের কাছে দাবি করব, যতদিন বাঁচেন আর বাঁচি, মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শে এবং আল্লামা হুজুরের লিখিত যে কিতাব, সেই মতাদর্শের উপরে থাকবেন। এই দাবিটা আপনারা মেনে নেবেন? কারা কারা নেবেন একটু হাত তোলেন। নারাই তকবীর। ওই যে ভাই হাত তুললে নাকি বাদাম খাওয়ায় ব্যস্ত, দেখেন বাদাম খাওয়া হবে নি পরে। আমি বললাম দাদা হুজুর এবং বসিরহাট হুজুরের এই যে কিতাব এবং এই যে মাসলাক, এই নীতির উপরে কারা কারা থাকতে চান সবাই একটু হাত তুলে আল্লাহর সামনে নারাই তাকবীর, জোরে আওয়াজ দেন নারাই তাকবীর। সিলসিলাই মুজাদ্দিদুজ জামান, সিলসিলাই মুজাদ্দিদুজ জামান, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর।
ক্ষমা করবেন, বলতে বলতে ভাষার কোনো ত্রুটি হলে মাফ করবেন। আপনাদের একেবারেই কাছাকাছি ভবানীপুর মাদ্রাসা, এই মাদ্রাসাটা দিনের অনেক বড় খেদমতগার, এর দিকে খেয়াল রাখবেন। আর আমাকে একটা মাদ্রাসার দায়িত্ব নিয়ে পরিচালনা করতে হয়, আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা, যেখানে এক্ষুনি 290টা বাচ্চা আছে। 3 বছরে 3 তলার বিল্ডিং আল্লাহ করিয়েছেন। তাদের সবকিছু মাদ্রাসা কর্তৃপক্ষ কমিটি তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতেছেন। আপনাদের কাছে দাবি, আপনারা যেখানে যেখানে দান করেন রমজান মাসে বিশেষ করে সব জায়গায় দেওয়ার পরেও যদি কারোর মন চাই যে আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসাতেও 2 পয়সা যাক, হুজুরের হাতে দেবেন। যাক, বাচ্চাগুলো আসছে, তারা কোরআনুল কারিম ধরবে, ওদের আসার জন্য আমি একটু ওয়েট করছিলাম। বন্ধুরা একটু যারা দাঁড়িয়ে আছেন একটুখানি সামনের দিকে আসেন আর একটু বসেন। এই বাচ্চাগুলো কোরআনুল কারিম, এরা।